নমস্কার, সবাই সুস্থ আছেন, ভালো আছেন আশা করি। আবারও চলে এলাম বৃহস্পতির রাশি পরিবর্তন নিয়ে আলোচনা করতে। বৃহস্পতি গত 1 মে মেষ থেকে বৃষতে গেছে। তা এর আগে আমি কন্যা রাশি অবধি বলেছি, আজকে বলবো তুলা রাশির ক্ষেত্রে কি ঘটতে চলেছে, তুলা রাশি কি কি প্রাপ্তি হতে পারে, বা পুরোটাই অসুবিধা, নাকি আগামী এক বছর কেমন থাকবে, অর্থের জায়গাটা কেমন থাকবে, বাদবাকি অবস্থান কি হতে পারে, কেমনভাবে চললে ভালো হতে পারে তুলা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে। প্রথমেই বলে রাখি, তুলা রাশির সাপেক্ষে কিন্তু বৃহস্পতি তৃতীয় পতি, ষষ্ঠ পতি, এক উপচয়পতি, আরেক দুস্থানপতি। সে গিয়ে বর্তমানে বসেছে অষ্টমে বৃষতে, আরেক দুস্থানের সঙ্গে কিন্তু সংযোগ করেছে। তা এই তৃতীয় পতি ষষ্ঠপতি হিসেবে কিন্তু খুব একটা ফেভারেবল প্ল্যানেট বৃহস্পতি তুলা রাশির জন্য নয়। এই যে এই ট্রানজিট, এই যে গোচরটা যে খুব যে উপকার হবে বলে কিন্তু মনে হয় না তুলা রাশির জন্য। বরঞ্চ সতর্ক হয়ে নিজের কাজ বা নিজের ফোকাস যদি ধরে রাখে, সে সতর্কভাবে সমস্ত কাজ করা যায়, সেক্ষেত্রে কিন্তু লাভ হবে, যা পরিস্থিতি বর্তমানে দেখতে পাচ্ছি। আর বৃষ থেকে বৃহস্পতি অষ্টম ভাবে থেকে দ্বাদশে, দ্বিতীয় এবং চতুর্থে কিন্তু দৃষ্টি দিচ্ছে, কন্যায়, বৃশ্চিক এবং মকরে দৃষ্টি দিচ্ছে। তা কি কি ঘটবে প্রথমেই বলে রাখি, প্রচুর এক্সপেন্ডিচার, প্রচুর ব্যয় হবে। একটা ব্যয়ের একটা জায়গা কিন্তু দেখতে পাচ্ছি সবার আগে ফার্স্ট। এই ব্যয়টাকে কিন্তু কন্ট্রোল করে চলতে হবে ভীষণভাবে, একটা বাজেটের মধ্যে থেকে চলতে হবে, যে এটা করলে এটা করব, এটা করতে হবে, এটা করতে হবে, এইসব ব্যাপারগুলো রেখে একটা বাজেট করে নিয়ে কিন্তু চলতে হবে। আর কি হতে পারে, ভাই বোনের সঙ্গে সম্পর্ক নষ্ট হতে পারে, যেহেতু তৃতীয় পতি অষ্টম ভাবের সঙ্গে সংযোগ করেছে, তৃতীয় পতি ষষ্ঠ পতি। আর কি একটা হতাশা থাকবে ভাই বোনের ক্ষেত্রে, সম্পর্কের ক্ষেত্রে একটা হতাশা থাকবে, চাইলে অনেক কিছু পাবেন না, একটু মনোমালিন্য ঘটতে পারে, মতবিরোধ হতে পারে অনেক কিছু নিয়ে, সম্পত্তি সংক্রান্ত ব্যাপার ঘটতে পারে, সেই নিয়ে মনোমালিন্য হতে পারে। কথা বলার আরেকটা কি হতে পারে, সহকর্মীদের ক্ষেত্রে কাজের জায়গায়, কাজের ক্ষেত্রে সহকর্মীদের সঙ্গে কথা বলার ক্ষেত্রে একটা সংযত থাকতে হবে, নাহলে কিন্তু মতবিরোধ ঘটবে, মতের অমিল ঘটবে। এই জায়গাটা কিন্তু একটু খুব মাথায় রেখে চলতে হবে। আর আরেকটা ব্যাপার আছে যেটা সব থেকে ভাইটাল, যে এই সময় ঋণ নেওয়ার কিন্তু একটা প্রবণতা খুব বাড়বে, এটাকে এড়িয়ে চলা কিন্তু খুব দরকার। এই ঋণ ব্যাপারটা কিরকম, আপনি আজকে ঋণ নেবেন, আপনাকে এটা লং টার্ম শোধ করতে হবে, এই ব্যাপারটা কিন্তু মাথায় রাখতে হবে। এই ব্যাপারটাকে একটু এড়িয়ে চলতে পারলে আগামী এক বছর অনেক কিছু কিন্তু ভালো থাকতে পারবেন, অনেক দিক দিয়ে কিন্তু ভালো থাকতে পারবেন, নাহলে কিন্তু অনেক আর্থিক সমস্যার মুখে পড়তে পারেন তুলা রাশির যারা আছেন। দ্বাদশে দৃষ্টি দিচ্ছে, ফলে কি হতে পারে, শারীরিক সমস্যা দেখা দেবে, শারীরিক সমস্যার জন্য ব্যয় হবে। কি কি সমস্যা আসতে পারে, গলার সমস্যা আসতে পারে, থ্রোট ইনফেকশন হতে পারে, আর পেটের সমস্যা হতে পারে, বৃহস্পতি যেহেতু উদরের কারক গ্রহ অষ্টম ভাবে রয়েছে, সবার আগে এটা দেবে, পেটের সমস্যা দেবে, এটা সারা বছরই কম বেশি ভোগাবে। বৃহস্পতি এক বছর এখানে থাকবে, সারা বছর এটা কম বেশি ভুগতে হবে এটা নিয়ে। আর কি হতে পারে, লিভারের সমস্যা, বৃহস্পতি যেহেতু লিভারের কারক গ্রহ, লিভারের সমস্যা দেখা দেবে, লিভার আপসেট হতে পারে, এটা কিন্তু ঘটবে, এইসবগুলো ঘটবে, যা পজিশন পাচ্ছে এগুলো ঘটবে, এগুলো থেকে কিন্তু সতর্ক থাকতে হবে, মাথায় রাখতে হবে সবসময় এই জিনিসগুলো নিয়ে, এইভাবে চললে এইভাবে ভালো হবে, এই জিনিসটা কিন্তু একটা প্ল্যানিং করে চলতে হবে সব ক্ষেত্রে, কি শরীরের ব্যাপারে, কি অর্থের ব্যাপারে, সব কাজের ব্যাপারে, সব ক্ষেত্রে। তা যাদের কোলেস্টেরল যাদের আছে তারা তো সতর্ক থাকবেন, বা কোলেস্টেরলের সমস্যা নতুন করে দেখা দিতে পারে কারোর ক্ষেত্রে, হজমের সমস্যা দেখা দিতে পারে, এটা ঘটবে, এইসবগুলো ঘটবে, এসবগুলো পাচ্ছি, এগুলো বলতে হচ্ছে, এগুলো কিন্তু আসছেই। বৃহস্পতি যে সমস্ত কারকতা দান করবে সেগুলো কিন্তু এগুলো দান করবে। আর দ্বিতীয়ভাবে দৃষ্টি দিচ্ছে, দ্বিতীয়ভাবে দৃষ্টি দেওয়ার ফলে কি হয়েছে না, আনএক্সপেক্টেড কিছু মানি গেইন হতে পারে। কিরকম গেইন হতে পারে? কিছু উত্তরাধিকার সূত্রে প্রাপ্তি হতে পারে, যেহেতু অষ্টম ভাব থেকে আমরা উত্তরাধিকারটা পাই, সেক্ষেত্রে কিছু বাধা থাকতে পারে, যেহেতু ষষ্ঠপতি অষ্টমের সঙ্গে কানেক্ট করেছে, দ্বাদশে দৃষ্টি দিচ্ছে, দ্বিতীয় দিচ্ছে, তা সেই ক্ষেত্রে কিন্তু কিছু বাধা থাকতে পারে। এটা একটু কম্প্রোমাইজের মাধ্যমে বা আলাপ আলোচনার মাধ্যমে ব্যাপারটাকে মীমাংসা করে নিলে মনে হয় গেইন করতে পারবেন। আর্থিক লাভ অবশ্যই হবে, উত্তরাধিকার সূত্রে প্রাপ্তি অবশ্যই হবে, দাদু ঠাকুমা দিদিমা এদের কাছ থেকে প্রাপ্তি হতে পারে, কাকা জ্যাঠার কাছ থেকে প্রাপ্তি হতে পারে, শরীরী সম্পত্তি প্রাপ্তি হতে পারে, এসবগুলো আসছে, এসবগুলো কিন্তু ঘটবে। কিন্তু এক্ষেত্রে একটা বাধা থাকবে। কেন বাধা থাকবে? যেহেতু ষষ্ঠ ভাব, ষষ্ঠ ভাব থেকে আমরা কি পাই না, যুদ্ধ জয় পরাজয়, মামলা মোকদ্দমা, একটা মীমাংসা, এসবগুলো পাই। তা এইটা যখন অষ্টমে গেছে, এই বাধাটা দেবে। অষ্টম ভাবে বৃহস্পতির উত্তরাধিকার সূত্রে প্রাপ্তি যোগ দেবে প্রবল, কিন্তু সেই জায়গাটা একটা বাধা দেবে কি, যেহেতু ষষ্ঠপতি বৃহস্পতি ওই বাধা দেবে, তা এইটাকে কিন্তু রিমুভ করতে হবে আলাপ আলোচনার মাধ্যমে, একটা কংক্রিট জায়গায় পৌঁছতে হবে। আর কি হতে পারে না, শ্বশুর বাড়ির তরফ থেকে কিন্তু আর্থিক সাপোর্ট পেতে পারে, তবে শ্বশুরবাড়ির সদস্যদের সঙ্গে কিন্তু সম্পর্ক ভালো থাকবে না, সম্পর্কের অবনতি ঘটবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে এই জায়গাটাও। এটা একটুখানি খুব মানে ঠান্ডা মাথায় কুল হেঁটে এগুলোকে কিন্তু একটু কন্ট্রোল করতে হবে। আর কি হতে পারে, এই জায়গাটা কিন্তু খুব সতর্ক থেকে চলতে হবে। কিছু পারিবারিক সমস্যা দেখা দিতে পারে। ষষ্ঠপতি দ্বিতীয় দৃষ্টি দিচ্ছে, চতুর্থেও দিচ্ছে, যেহেতু ষষ্ঠপতি তৃতীয় পতি, দেখা যাচ্ছে এই জায়গাগুলো কিন্তু ঘটবে। পারিবারিক সমস্যার ক্ষেত্রে কি হবে, যত বেশি এর প্রতি একটু ফোকাস রাখতে পারবেন তত পারিবারিক শান্তি বজায় থাকবে। আগেই বললাম, যে কোনো ব্যাপারে একটু কন্ট্রোল করে চলতে পারলে কিন্তু অনেক ভালো থাকবে এই সময়টা, এই আগামী এক বছর। আর পরিবারের প্রতি একটু বেশি সময় দিতে হবে, অনেক কিছু সমস্যা কিন্তু আসতে পারে এই ক্ষেত্রে। আগেই বললাম তৃতীয় পতি ষষ্ঠপতি অষ্টমে গিয়ে দ্বিতীয় দৃষ্টি দিচ্ছে, এই সমস্যাগুলো চতুর্থ দৃষ্টি দিচ্ছে, এই সমস্যাগুলো কিন্তু আসবে।
চতুর্থ দৃষ্টির ফলে কি হচ্ছে, যারা উচ্চ মাধ্যমিক স্তর পর্যন্ত পড়াশোনা করছেন, উচ্চ মাধ্যমিক লেভেল স্তর অবধি যারা পড়াশোনা করছেন তাদের জন্য কিন্তু সময় ভালো। তারপরে যারা হায়ার স্টাডিজ করছেন বা প্রফেশনাল এডুকেশন করছেন তাদের জন্য কিন্তু একটুখানি সময়টা খুব একটা ফেভারেবল নয়। কেন নয় না, এই 5ই জুন বুধ নবমপতি তুলা রাশির জন্য, সে গিয়ে বৃহস্পতির সঙ্গে কানেক্ট করবে 5ই জুন, নবমপতি অষ্টমে গেল। তার কাজে এই জায়গাটাই হায়ার স্টাডিজ বা এটা দেয় কিন্তু নবমপতি। তা বুধ কিন্তু বুধ বৃহস্পতি কম্বিনেশন খুব ভালো পড়াশোনার জন্য, কিন্তু যেহেতু অষ্টম ভাবে গেছে সেখানে কিন্তু একটা প্রবলেম ক্রিয়েট হবে এই জায়গাটা। এটা থেকে আবার বুধ যখন রাশি পরিবর্তন করবে, তারপর বুধ 18 দিন এক একটা রাশিতে থাকে। 5ই জুন গেছে মানে আগামী জুন মাসের 25-26 তারিখের মধ্যে আবার বৃহস্পতি এই বুধ এই মিথুনে চলে আসবে। তা সেই ক্ষেত্রে তখন থেকে কিন্তু আবার একটুখানি টাইমটা পড়াশোনার জন্য হায়ার স্টাডিজ বা প্রফেশনাল এডুকেশন যারা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু ভালো সময় থাকছে। আর এই গেল এই দিকটা। আর আগামী 3 জুন পর্যন্ত বৃহস্পতি কিন্তু কম্বাস্টেজে রয়েছে। বর্তমানে বৃহস্পতির ফলদানের ক্ষমতা খুবই কম, সেই রকম ফলদান কিন্তু করতে পারছে না, বলে কিছু আপস অ্যান্ড ডাউনস থাকবে এই টাইমটা। এই টাইমটা কিন্তু একটু খুব কেয়ারফুলি থাকতে হবে। আর 9 অক্টোবর থেকে বৃহস্পতি কিন্তু বক্রি হতে চলেছে, এই সারাটা বছর বক্রি থাকবে। তা এই সময় কিন্তু সব ক্ষেত্রে একটা সমস্যা দেখা দেবে, কারণ বৃহস্পতি বক্রি থাকলে তখন কিন্তু ন্যাচারাল জোডিয়াকে থাকলেও এবং যাদের জন্মছকে আছে, এটা আমি খেয়াল করেছি, তো এটা অনেকেই আমার সঙ্গে একমত হবেন, অনেক অ্যাস্ট্রোলজারই একমত হবেন যে বৃহস্পতি বক্রি থাকলে সব দিক থেকে সমস্যা ক্রিয়েট হয়, কি পারিবারিক, কি অর্থ, কি ব্যবসা, আর এইসব ক্ষেত্র থেকে কিন্তু সমস্যা আসবে। আর এই সময় ব্যবসায় কোনো ইনভেস্ট করলে কিন্তু ক্ষতি হবে। এই 9 অক্টোবর থেকে বছরের শেষ অবধি ব্যবসায় কোনো ইনভেস্ট করবেন না, করলে কিন্তু ক্ষতির মুখে পড়তে পারে। আর শারীরিক সমস্যা এই সময়টাতে বাড়বে, এই সময়টা খুব সতর্ক থেকে চলতে পারলে ভালো। আপনার নিজের জন্মছক কিন্তু অনেক কথা বলবে, নিজের জন্মছক কিন্তু বিচার্য, সেখানে বৃহস্পতির অবস্থান কিন্তু অনেক কিছু বলবে। তার নিজের জন্মছকটা অবশ্যই পরীক্ষা করিয়ে নেবেন। তার কারণ হচ্ছে সেখানে বৃহস্পতি কোন অবস্থানে আছে সেটা খুব গুরুত্বপূর্ণ। বৃহস্পতি অগ্নি রাশিতে একরকম ফল দেয়, পৃথ্বী রাশিতে একরকম ফল দেয়, বায়ু রাশিতে একরকম ফল দেয় এবং জলরাশিতে একরকম ফল দেয়। কোন ভাবে রয়েছে এটাও কিন্তু দেখা খুব গুরুত্বপূর্ণ। শুক্লপক্ষের বৃহস্পতিবার একটু ছোট রেমেডি বলে দিই, যেটা করলে অনেক বাধামুক্ত হয়ে থাকতে পারবেন। শুক্লপক্ষের বৃহস্পতিবার যেসবগুলো পাবেন তাতে 400 গ্রাম ছোলার ডাল যে কোনো মন্দিরে দান করলে পরে কিন্তু অনেক ভালো থাকতে পারবেন। এটা ইনিশিয়াল রেমেডি, পরে আপনার জন্মছক আপনি পরীক্ষা করিয়ে নেবেন। তো আজকে এই পর্যন্তই থাকলো, ধন্যবাদ, নমস্কার।